বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই পরিবেশটা অনেক সুন্দর। এইখানে আমাদের একটা খুব ভালো কাজের জন্য মিটিং ডাকা হয়েছে। তো এই মিটিংয়ে আর কি, তো পরে পরিবেশটা দেখে আমার অনেক ভালো লেগেছে, তার জন্য একটু ক্যামেরাবন্দি করে ফেললাম এবং আপনাদের সাথে এটা শেয়ারও করে ফেললাম। তো এই জায়গার পরিবেশটা অবশ্য ভিডিওতে দেখতেছেন, ভালো লাগতেছে, ভালো লাগার মতো জায়গা। তো কিছু ভুলের আগেই কিছু শিখি। রাগের সময় সিদ্ধান্ত নেবেন না, দুঃখের সময় কথা বলবেন না, আনন্দের সময় প্রতিশ্রুতি দিবেন না, লোভের সময় কিছু গ্রহণ করবেন না, ক্রোধের সময় কাউকে জবাব দেবেন না, মৃত্যুর আগে তওবা করুন। তো কেমন হয়েছে আমার এই ভিডিওটা এবং জায়গাটা, পরিবেশটা কেমন, অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।